আজ 5 জুলাই 2025 রোজ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মিঠাপুকুর উপজেলা শাখার দ্বিবার্ষিক কাউন্সিলর নির্বাচন অনুষ্ঠিত হলো। গণতান্ত্রিক দেশে যে একটি ভোট, একটি নির্বাচন, একটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়, যার বাস্তব নিদর্শন আজ মিঠাপুকুরে। মিঠাপুকুরের 17টি ইউনিয়ন থেকে প্রায় 1250-র অধিক ভোটার স্বতঃস্ফূর্তভাবে মিঠাপুকুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে ভোটে অংশগ্রহণ করেছে, যেখানে সহসভাপতি, সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদে ভোটারবৃন্দ ভোট দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে একটা ভোটের উৎসব, ভোটের আমেজ, যা বলার মতো নয়। এই গণতান্ত্রিক দেশে এই ভোটের আমেজটি হারিয়েছিল প্রায় 15 বছর। ফেসিবাদের বিদায়ের পরে এরকম একটি উৎসবমুখর পরিবেশে আমরা যে ভোট দেখলাম তাতে আমরা অভিভূত এবং ধন্যবাদ জানাই আজকের আয়োজকবৃন্দকে। মিঠাপুকুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলর নির্বাচন, আর এই নির্বাচন মিঠাপুকুরের মাঝে স্মৃতি হয়ে থাকবে। একটি সুন্দর গণতান্ত্রিক নির্বাচন। আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে দেখার প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ।